কিরগিজস্তান। কিরগিজস্তানে এখানে আমি আপনার হেল্পের বিষয় নিয়ে কিছু কথা বলবো। যারা কিরগিজস্তান অবগত আছেন তাদের বিষয় নিয়ে অবশ্যই কথা বলবো, এবং যারা কিরগিজস্তান যাবেন তাদের জন্য রয়েছে বিগ আপডেট, ওকে, তারা যেতে পারবেন। বর্তমানে ভিসা অফ নাকি খোলা সেই বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করব। এখানে আপনার সুবিধা প্লাস অসুবিধা নিয়ে ভিডিওটা আমি ক্লিয়ার করার জন্য চেষ্টা করবো, অবশ্যই সাথে থাকবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে আপনার কিরগিজস্তান। কিরগিজস্তানে আমি বিগত ভিডিও ভিডিও দিয়েছিলাম আপনার কাজের ভিডিও। আজকে ভিডিওতে আমি কথা বলবো আপনাদের হেল্পের বিষয়। যারা কিরগিজস্তান যাওয়ার পরে কাজ পাচ্ছেন না, আপনারা লিভ ভিসা নিয়ে চলে আসেন, অবশ্যই সেই বিষয় নিয়ে আমি গুরুত্বপূর্ণ বা সেই বিষয় নিয়ে আমি আলোচনা করবো, সাথে থাকবেন। এবং যে সমস্ত ট্রাভেলস এজেন্সি ভাই ব্রাদার আছেন যে আপনাদের লোক আছে, লোক পাঠাচ্ছেন, কিন্তু আপনার দালালের চক্করে পড়ে আপনার লোক পাঠাচ্ছেন কি সেখান থেকে কিন্তু কোনো টেক কেয়ার বা কোনো রেসপন্স আসে না বা তাদেরকে কোনো হেল্প করে না, এবং এই সমস্ত যদি কেউ জেনে আপনার থাকেন তাহলে অবশ্যই আপনার সম্পূর্ণ দেখবেন। যদি আপনার সম্পূর্ণ ভিডিও দেখেন আমি এবং ভিডিও রেশিওর উপরে অবশ্যই আপনাদেরকে আমি হেল্প করবো। আমি দেখবো যে আমার ভিডিওটা পুরোপূর্ণ আপনারা দেখছেন, পরিপূর্ণ আপনারা দেখছেন এবং আপনার ভিডিওটা সবার কাছে পৌঁছিয়ে দিয়েছেন, ওকে দেন তারপরে আমি আপনাদেরকে হেল্প করবো ইনশাল্লাহ, কথা দিলাম। কাজের এবং সকল এভরিথিং এ টু জেড নিয়ে কি কি আমি হেল্প করবো করতে পারবো সেগুলো নিয়ে অবশ্যই আলোচনা করবো, ওকে। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে হাজারো রিকোয়েস্ট এবং হাজারো শুকরিয়া এবং আপনাদের ভালোবাসার কারণে আমি আপনাদেরকে রীতিমতো হাজারো বিজি থাকার সত্ত্বেও আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি, okay. Let's start this video. Okay, কিরগিজস্তানের যে বর্তমান যে প্রবলেম হচ্ছে আপনার বর্তমান নাম্বার ওয়ান স্টেপ হচ্ছে যারা এখন কিরগিজস্তান নতুন ভাবে আপনারা ফাইল জমা দিবেন, কিন্তু এখন আপনার ফাইল জমা দিলে ভিসা কিন্তু হবে না, টোটালি ক্লোজ, বন্ধ আছে, ভিসার আপডেট বন্ধ আছে, ভিসা আপনার বন্ধ আছে, কিন্তু এখন দিবেন না। যখন ভিসা খুলবে তখন আমি ভিডিওতে অবশ্যই আপডেট দেবো, তখন আপনার ফাইল জমা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু বর্তমানে যদি আপনি ফাইল জমা দেন কিন্তু এখন আপনার ভিসাটা কবে খুলবে, হয়তো আপনার এই মাস পরে খোলার সম্ভাবনা আছে, হ্যাঁ এই মাস পরে খোলার সম্ভাবনা আছে বা পঁচিশ ছাব্বিশ তারিখের একটা আপডেট আসে আসার কথা, ঠিক আছে। তারপরও যদি আসে বা এর ভিতরে যদি আসে, কিন্তু এখনো কতটুকু শিওর না, যদি আসে তাহলে অবশ্যই আপনারা রিসেন্টলি আপডেট পাবেন। আমি যদি ভিডিও নাও মেক করতে পারি অবশ্যই আমি আপনাকে কমিউনিটিতে আপনি অবশ্যই আমি রাইটিং আকারে আমি দিয়ে দিব, আপনারা দেখতে পারবেন পোস্টে, ওকে। এই হচ্ছে আপনার কিরগিজস্তানের ভিসার আপনার আপডেট। সেকেন্ড থিং হচ্ছে যারা কিরগিজস্তান বর্তমানে আছেন কাজ করতে পারতেছেন না, কাজ করার কাজ করার কোনো অপশন নাই বা আপনাদের কোনো লোকজন নাই পরিচিত, বসে আছেন, বসে বসে খাচ্ছেন, ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারতেছেন না। সবচেয়ে মেন কথা হচ্ছে আমরা এক দেশ থেকে আরো দেশ কি জন্য যাই, টাকা ইনকাম করার জন্য, ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য, বা আমরা ঋণ করে যাচ্ছি, আমাদের অর্থলিকা থাকলে তো আমরা যেতে পারতাম, যেতাম যেতাম না অন্যান্য কান্ট্রিতে যেতাম, শখের বিষয় কেউ বাহিরে যায় না, অবশ্যই টাকা ইনকাম করার জন্য যায়, ওকে। তো যাদের ভিসা এক্সপায়ার আছে, যাদের ভিসা এক্সপায়ার আছে না, আমি যে মূল কথাগুলো হচ্ছে যাদের ভিসা এক্সপায়ার আছে আপনারা ভিসা আপনারা রিনিউ করতে পারবেন না, রিনিউ করতে পারতেছেন না, সেরকম গাইড আপনার সাপোর্ট দেওয়ার মতো লোক নাই। নাম্বার টু হচ্ছে আপনারা কাজ পাচ্ছেন না, আপনারা আপনাদের কাজ পাচ্ছেন না। নাম্বার থ্রি হচ্ছে যারা লিভ ভিসা নিয়ে চলে আসবেন আপনাদের দেশে বা বাংলাদেশে, আপনারা যারা গেছেন বাংলাদেশ থেকে লিভ ভিসা নিয়ে চলে আসবেন। তো এই মূল বিষয়টা হচ্ছে এগুলো নিয়ে আমি আপনাদেরকে আলোচনা করবো, এগুলো নিয়ে আপনাকে হেল্প হেল্প করতে পারবো। যারা লিভ ভিসা নিয়ে লিভ ভিসা থেকে চলে আসবেন অবশ্যই আপনাদের লিভ ভিসার কাজটা আমি কমপ্লিট করে দিতে পারবো, অবশ্যই আপনার আমি কমপ্লিট করে দিতে পারবো। নাম্বার টু হচ্ছে আপনার যাদের ভিসা এক্সপায়ার আছে কিন্তু আপনারা এক্সটেনশন করতে পারতেছেন না, ওকে, তো ইনশাল্লাহ আপনাদেরকে এক্সটেনশন করে দেওয়া যাবে। এবং নাম্বার থ্রি হচ্ছে যাদের যারা কিরগিজস্তান আছেন কিন্তু কাজ করার জন্য এসব কাজ পাচ্ছেন না, অবৈধ আছেন কিন্তু কাজ পাচ্ছেন না, হ্যাঁ বৈধ অবৈধ আছেন কিন্তু কাজ পাচ্ছেন না, তো তাদের জন্য রয়েছে বিগ আপডেট, অবশ্যই আপনাদেরকে কাজের ব্যবস্থা করে দেওয়া হবে। হ্যাঁ, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যিনি আপনাদেরকে হেল্প করবে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে তার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিব, তার তাদের সাথে তার সাথে আপনি যোগাযোগ করবেন, ওকে। তার সাথে আপনারা যোগাযোগ করে বিষয়গুলো দ্রুত আপনারা কিভাবে কি আপনাদের যে যে প্রবলেমগুলো এগুলো সবই তার সাথে যোগাযোগ করবেন, পরে আপনারা কিভাবে সলভ করবেন সেই দিক নির্দেশনা দিলে অবশ্যই আপনারা বিষয়গুলো থেকে আর্জেন্ট আপনার সলভ সলভ হয়ে যাবে। কারণ কিরগিজস্তান আপনার বিগ একটা মানে আপনার হচ্ছে ওয়ার্কার মার্কেট প্লেস। এখানে আগে আপনার বেশিরভাগই আপনার পাকিস্তানিরা, আপনার হচ্ছে পাকিস্তানি প্লাস ইন্ডিয়ান দুইটা গ্রুপ আপনারা বেশিরভাগ নিয়ন্ত্রণ করতো, যে আপনার ভিসা আপডেট করতো, ভিসা রেজিস্টার করতো, কাজ দিত, ঠিক আছে। এখন যে মাঝখানে যে আপনার প্রবলেম, যে মারামারি হয়েছে আপনারা অবশ্যই শুনছেন যে নিউজ আপডেট আসছে, মারামারি হওয়ার পর থেকে অবশ্যই পাকিস্তানিদেরকে অবশ্যই অপছন্দ করে কিরগিজস্তান কিরগিজেরা, এবং আপনার ইন্ডিয়া তো এরকম বেশি লাইক করে না। তবে মার্কেট প্লেসটা আস্তে আস্তে বাঙালিদের হাতে চলে যাচ্ছে। অবশ্যই যারা এই সমস্ত প্রবলেমে আছেন, হ্যাঁ যারা এই সমস্ত প্রবলেমে আছেন আর্জেন্ট এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন তার সাথে কথা বলে, এবং আপনারা আপনাদের কাজগুলো আপনারা কমপ্লিট করে করে নিতে পারবেন। ওকে, thank you সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অ্যানাদার ভিডিও নিয়ে।